প্রিয় যুবক ভাইয়েরা এখন খাঁটি মুসলিম হওয়ার সময় ওরা খাঁটি কাফের হিন্দুত্ববাদীরা এখন খাঁটি হিন্দু দেখেন না কিভাবে মোদী সরকার নমস্কার দেয় নিজ হাতে মূর্তি বানিয়ে কিভাবে মোছে কিভাবে শুয়ে পড়ে কিভাবে বসে পড়ে সেই যেন মূর্তি পূজার ধর্মগুরু এতটা কট্টর হিন্দুত্ববাদী ধার্মিক সে নেতা নিয়ে তার ওল্ড টেস্টামেন্ট তাওরাত কিতাব ছাড়া কোনো কথাই বলে না কিন্তু সে তো জানে না তার ইহুদি রেবাইরা ধর্মগুরুরা কিছু মিথ্যা লিখে রেখেছে ওই মিথ্যার উপরে তারা কত কট্টর গোটা বিশ্ব গারত করে দিচ্ছে মিথ্যা ধর্মের উপরে তারপরেও তারা খাঁটি ধার্মিক মিথ্যা ধর্মের খাঁটি ধার্মিক ওরা ধর্মটা মিথ্যা কিন্তু মিথ্যাটাকে তারা খাঁটি ভাবে গ্রহণ করে তারা মানে আজকে খ্রিস্টানরাও খাঁটি খ্রিস্টান তারা বাইবেল মেনে চলে ক্রুশের যুদ্ধ বুশ বুশ ঘোষণা করেছিল এটা দ্বিতীয় ক্রুশেট এটা ধর্মযুদ্ধ সিদুরপরিয়ে অপারেশন সিদুর এটা তো সিদুর একটা ধর্মীয় সিম্বল মুদি অপারেশন সিদুর নাম দিয়ে ইসলামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে এটা ধর্মযুদ্ধ এটা ধর্মযুদ্ধ তার সাথে জিন শয়তান ইবলিসের হাজার হাজার কোটি বিলিয়ন বিলিয়ন বাহিনী তার সাথে আছে আমরাও কি শয়তান হয়ে শয়তানি বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করতে গেলে আমরা পারবো আমরা পাশে নিতে হবে ফেরেশতাদেরকে আমরা আমাদের ধর্ম হতে হবে শিষা ঢালা পাথরের মতো ঐক্যবদ্ধ ইসলামকে মানতে হবে হৃদয়ের গভীর থেকে হৃদয়ের গভীর থেকে কল্লা জাকার থাক তানা মা লা ইলাহা ইল্লাল্লাহ মুখে নিয়েছে তো নিয়েছি এই পথেই এ গতেই থাকব এক পাপীlceilার কোনো সুযোগ আমাদের নাই খাঁটি মুসলিম হন খাঁটি মুসলিম খাঁটি মুসলিম হতে কি লাগে আগে একটা মন লাগে লা ইলাহা ইল্লাল্লাহকে বোঝা লাগে আমার এই জগতে আমার এই মনের ভেতরে আমার মনের ভাব যতটুকু আমি পোষণ করি সবটুকু আমার আল্লাহ আমার এই অন্তর জগতে যতটুকু প্রেম প্রীতি ভালোবাসা আল্লাহ আমাকে দিয়েছেন সবটুকু আল্লাহ আমার ভিতরে তাওয়াক্কুল ভরসা যেইটুকু আছে সবটুকু আল্লাহ আমার টাকা পয়সা আমার হাতের মুঠে থাকবে আমার এই মাটির পৃথিবী আমার পায়ের নিচে থাকবে আমার স্ত্রী পরিজন আমার পূর্বপুরুষের মায়া আমার সন্তান সন্ততির মায়া আমার স্ত্রী পরিবারের মায়া আমার ভাই বাড়াদের মায়া আমার গোত্র সম্প্রদায়ের মায়া আমার সম্পদের প্রতি মায়া আমার যে নয়নাবিরাম বাস ভবন আছে সেই বাস ভবনের মায়া আমার যে ব্যবসা বাণিজ্য আছে এসব ব্যবসা বাণিজ্যের প্রতি আমার যে দুর্বলতা মায়া এগুলি সব পেছনে আল্লাহর প্রতি যে মায়া যে ভালোবাসা এটা থাকবে সবার উর্ধ্বে সবার আগে

ওয়াজিহাদিন ফী আল্লাহর পথে যুদ্ধ করার থেকে এগুলো নিয়ে পড়ে থাকা যদি বেশি ভালো লাগে ফাতরব্বাসু তালে অপেক্ষায় থাকো হাত্তা ইয়াতি আল্লাহু আমরে আল্লাহ তার শাস্তির আধার নাজিল করা পর্যন্ত অপেক্ষায় থাকো আল্লাহু লা ইয়াহদিল কাওমাল ফাসিকিন ফাসিক সম্প্রদায়কে আল্লাহ হেদায়েত করেন না আসলে তো এই আট জিনিসের মায়া আমাদেরকে শ্বাস করে দিয়েছে সূরা তাওবার 24 নম্বর আয়াতটি খুলে বাড়িতে গিয়ে দেখবেন আল্লাহ কি বলছেন

শিক্ষা করবানি সে সব এক ষষ্ঠার জন্যই আমরা ঘোষণা করে রেখেছি করে ইন্না সালাতি অনুসুকি অমাহিয়ায় লিল্লা হেরবিন আলামিন এটাই সেই শক্তি যে শক্তি ভেতরে আসলে হাতের ইশারায় চাঁদ দুটুকরা হয়ে যাবে এটা যে শক্তি সেই শক্তি যদি হৃদয় জগতে আসে তাহলে একটি প্রার্থনায় একটি বিশাল বাহিনী নাস্তানাবুদ হয়ে যাবে এটাই সেই শক্তি সেই শক্তি ভিতরে থাকলে অগ্নিকুণ্ডে ফেলে দিলে আগুন গুলে গুল জাঁড় হয়ে যাবে এটাই সেই শক্তি সেই শক্তি যদি অন্তরে থাকে তাহলে মশক বাহিনী দিয়ে আমার জন্য নমরত বাহিনীকে আল্লাহ খুন করিয়ে দেবে এইটাই সেই শক্তি এই শক্তিকে মোকাবিলা করার কোনো উইপন্স কোন অস্ত্র পৃথিবীর কোনো অস্ত্র ভাণ্ডারে নাই আজও নাই প্রিয় ভাইরা শাহ জালাল তাহিদের শক্তি দিয়েই গৌর গোবিন্দকে পরাস্ত করেছিলেন আল্লাহ আকবার ধনির ছোটে ধনির কম্পনে তার প্রাসাদ ভেঙ্গে পড়েছিল সাহাবিদের আল্লাহ আকবার ধনির কম্পনে ইতিহাস সাক্ষী রোমান রোমান সৈন্য সৈনিকদের বেরাকের বিল্ডিং ভেঙ্গে পড়ে গিয়েছিল বন্দি সাহাবিদের আল্লাহ আকবার ধনিতে গোটা সেনা বেরাক ছটফ করে কেবে ভূমিকম্প তৈরি হয়েছিল আল্লাহ মুসলিম গ্রামে হত্যাকাণ্ড ঘটাবার জন্য ধেয়ে আসা হিন্দুদের নৌকা উল্টে গিয়ে এই ভারতে ডুবে গিয়েছিল সেই তাকবীর লিল্লাহে তাকবীর আমরা আল্লাহকে দিয়ে লড়ি ভারতের मोदी সরকার নেতানিয়াহু সরকার তোমাদের পিছনে গোপন সাংগোপান্ত যারা আছো তোমরা তোমাদের অস্ত্রের ক্ষমতা দেখছো তোমরা আমাদের সর্বশক্তিমানের ক্ষমতা দেখো নাই আমরা অস্ত্র হাতে এই পথে আমাদের মূল দিয়ে আমরা করি আমরা রব্বুল আলমিনকে দিয়ে যুদ্ধ করি আল্লাহ বিকানা চৌনু তোমাকে দিয়ে আমরা নড়াছড়া করি অবেকানা চৌনু তোমাকে দিয়ে আক্রমণ করি অবেকানো কদিল তোমাকে দিয়ে লড়াই করি আর কিছু দিয়ে না আমাদের হাতে রাইফেল দেখলে মনে করো না শুধু রাইফেল দিয়ে লড়ি এই রাইফেলের পিছনে রাইফেলের বাটন টিকলে যিনি এটাকে বিস্ফোরিত করবেন সেই আল্লাহর হাত এখানে রয়েছে

ফलम তাকতুলুহুম ওয়ালাকিন আল্লাহ কতালাহুম আসর দিয়ে বাজিক দেখেছো তোমরা মেরেছো তোমরা হত্যা করেছো না প্রকৃত অর্থে তোমরা হত্যা করনি ওয়ালাকিন আল্লাহ কতালাহুম আল্লাহ নিজে সহস্তে তাদের হত্যা করেছে এখানে হত্যাকারী আল্লাহ এখানে যুদ্ধ আল্লাহ এখানে কমান্ডার ইন চিফ স্বয়ং রব্বুল আল্লাহ এখানে যুদ্ধ আল্লাহকে দেয়া হয় এখানে যুদ্ধ অস্ত্র দিয়ে হয় না অস্ত্র দুনিয়ার নিয়মে একটা থাকে ফতাকু আদুল হাম্মাস তাদান যাও পড়ো এক মুঠি বালি হলেও রেডি করো ওই বালি দিয়ে ট্যাঙ্ক ঘুরিয়ে দেব আমি ইনশাআল্লাহ ওই বালি দিয়ে আমি ট্যাঙ্ক ঘুরিয়ে দেব मोदी সরকার তুমি 33 কুড়ি দেব দিবিনি লড়াই করতে এসেছো আমরা জানি আমরা জানি পাক ভারত যুদ্ধ ইসলাম আর কুফিরের যুদ্ধ শুরু হয়েছে এটা গড়া মশাই দেখে আমরা জানি যুদ্ধ যুদ্ধ এখানে ফেরাউনকে ডুবতেই হবে মুসাকে বিজয়ী হতেই হবে আমরা জানি পাঁচ বড় যুদ্ধ এটা ইব্রাহিম আর নমরুদের যুদ্ধ এখানে ইব্রাহিমের বাহিনী যদি মশক বাহিনী হয় তবুও নমরুদকে পরাস্ত হতে হবে নমরুদকেও মরতে হবে এই যুদ্ধ কাজ যত হিন্দু রূপ নেবে চক্ষের ফলকে পুরোপুরি ধর্মযুদ্ধের রূপ নিয়ে নেবে এটা রাষ্ট্রযুদ্ধে থাকবে না এই যুদ্ধ ছড়িয়ে যাবে গোটা নিতে। কারণ গোটা পৃথিবীর পাপ এখন এক গোটা পৃথিবীর প্রযুক্তি এক গোটা পৃথিবীর পণ্য এক গোটা পৃথিবীর গুণা এক গোটা পৃথিবীর বেহায়াপনা এক গোটা পৃথিবীর গোটা পৃথিবীর হারাম খুরি এক গোটা পৃথিবীর ব্যবসা বাণিজ্য এক গোটা পৃথিবীর সবকিছু যেহেতু এক এই জন্য শাস্তি যেটা আসবে সেটাও একভাবে গোটা পৃথিবীকে গ্রাস করে নেবে করোনা যেমন দেখতে দেখতে গোটা বিশ্বকে গ্রাস করেছিল এই যুদ্ধ গোটা বিশ্বকে গ্রাস করবে অতএব আমাদের এখন প্রস্তুতি নিতে হবে আমাদের প্রস্তুতি নিতেই হবে আমাদের হাতে বেশি সময় নেই আমি ঘোষণা করে গেলাম আপনাদের সামনে ইনশাআল্লাহ সিলেট থেকে শুরু হোক আমাদের এই বাংলাদেশ রক্ষার এই যুদ্ধের ট্রেনিং ইনশাল্লাহ সিলেট আল্লাহ